আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে একটা জিনিস দেখাইতেছি, মানে আমি কিছু সবজি চাষ করছি। তো এই জায়গায় এই যে নিচে লাউ গাছ, নিচে লাউ গাছ, উপরে লাউ গাছ, অলরেডি এই যে লাউ ধরতেছে। নিচের গুলোর মধ্যে লাউ ধরতেছে। তো উপরে আছে গাছ, পরে মইরা যাওয়ার পথে। লাউ যে মইরা গেল গো, লাউ যে নাই না এমন কোনো কথা নাই, গাছে লাউ আছে মাশাআল্লাহ, আপনাকে দোয়ায়। এই যে কাগজের ভিতর, পলিথিনের ভিতরে লাউ, এই যে লাউ, এই জায়গায় লাউ, ভিতর দিয়ে আরো লাউ আছে, ওই জায়গা দিয়ে বাইন্ধে দেওয়ার কারণ হইছে এই যে এগুলো লাউ বাইন্ধে দেওয়ার কারণ হইছে পোকায় লাউ খাইয়া লায়, তাই জন্য বাইন্ধে থুই। মাশাআল্লাহ এবার অনেক লাউ আইছে। এই যে আমি এটা দেখাইতেছি, এই জায়গায় নিচে লাউ করছি, এই যে কড়া বাড়িতেছে মাশাআল্লাহ, অনেক কড়াই বাড়িছে। এই যে, আর এই জায়গায় ফলাইছিলাম হস, ওই যে মাত্র মনে উঠতেছে নাকি বোঝা যায় না। আর এই জায়গায় ভেন্ডি ছোট ছোট, এই জায়গায় এই যে খেত মাশাআল্লাহ। এই যে লাউ, এই জায়গাটা অনেক মাশাআল্লাহ অনেক লাউ আছে গাছে। এই যে লাউ, এই যে লাউ। তো অনেক দিন আগে লাগাইছি, প্রায় 2 মাসের উপর হয়েছে। নিচ দেওয়া লাউ আছে। এই যে এই জায়গাতে সব আনতে লাউ, সব লাউ আমি পলিথিন দিয়ে বাইন্ধে তুই, মানে ওই পোকে টেরা করে। আবার ওই সাইড দেওয়া আছে, ভিতরে লাউ আছে অনেক। অনেক করা আছে লাউ। এই যে উপর থেকে দেখায়, উপর থেকে দেখলে বুঝবেন যে গাছটা তো মরে গেছে। তো মরে গেল, অনেক লাউ আছে মাশাআল্লাহ, আপনাকে দোয়ায় গাছে অনেক লাউ। তো অলরেডি আজকে কিছু বিক্রি করছি, কালকেও বিক্রি করব। সব লাউ তো আর খাওয়া যায় না, লাউ আছে ভিতরে অনেক, এমনি দেখা যায় না। তো আপনাকে ঘুরে ঘুরে দেখাইতেছি।
ভাবলাম যে একটা ভিডিও করি। এই যে অনেক করা আছে, অনেক করা লাউ বান্ধাতেছি। ওই জায়গাতে অনেক লাউ বান্ধা আছে। আর আমার নিচের অংশটুকু, নিচের অংশটুকু। তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাই যাবেন যে আমার মানে লাউ গাছ কেমন হলো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।